আগে থেকে বলে কয়ে বাসায় কেউ আসলে তেমন কোনো সমস্যা হয় না, আগে থেকে যে কোনো নাস্তার আইটেম বানিয়ে রাখা যায়। কিন্তু হুট করে কেউ বাসায় এসে পড়লে তখন বসে বসে চিন্তা করা ছাড়া আর কোনো উপায় থাকে না যে কি বানাবো, কি খাওয়াবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হঠাৎ করে যাতে কম সময়ে কম উপকরণ দিয়েই বাসায় মজার কিছু বানানো যায় এমন একটা রেসিপি। আমি এখানে একটা আলু নিয়েছি, আলুটা আমি সিলে ভালো করে গ্রেট করে নিব। আপনারা চাইলে ছুরি দিয়েও কুচি কুচি করে কেটে নিতে পারবেন, একদম মিহি কুচি হতে হবে। তারপর কুচি করা আলুগুলো পানি দিয়ে আমি 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো, যাতে আলু থেকে সব কষ উঠে যায়। আলু দিয়ে কোনো নাস্তা বানানোর সময় সব সময় আলু কেটে একটু ভিজিয়ে রাখতে হবে। আলুতে কষ থাকলে সেই নাস্তাটা ক্রিস্পি হয় না। আর যদি আলুর কষটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নাস্তা বানানো হয় তাহলে সেই নাস্তা খেতে অনেক স্বাদ হয় এবং ক্রিস্পি হয়। এখন একটা ফ্রাই প্যানে দিয়ে দিব অল্প পরিমাণ তেল, তার মধ্যে দিব সাদা তিল, চিলি ফ্লেক্স, কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভালো করে ভেজে তারপর দিয়ে দিব 1 কাপ পানি। পানি ফুটে উঠলে দিয়ে দিব আলুর কুচিগুলো। আলু কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তারপর 1 কাপের চেয়ে একটু কম সুজি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা নরম খামির বানাবো। এখানে আলু সিদ্ধ না হতেই, মানে আলু কাঁচা অবস্থায় আমি সুজি দিয়েছি, আর যে কাপ দিয়ে আমি পানি দিব সেই কাপ দিয়েই সুজি দিব, তাহলে পরিমাণটা সবসময় ঠিক থাকবে। এই যে লাল লাল চিলি ফ্লেক্স আর কাঁচামরিচের জন্য কালারটা অনেক সুন্দর হয়েছে, যা দেখতে অনেক সুন্দর লাগবে। এখন সব একসাথে মিশিয়ে পানি শুকিয়ে গেলে নামিয়ে নিব। তারপর নামিয়ে গরম অবস্থায় হাত দিয়ে ভালো করে মথে নিব। ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে, তখন আর মথা হবে না এবং বানাতে গেলে ফেটে যাবে। তাই গরম গরম অবস্থায় মথে একটা খামির তৈরি করব। এই খামিরটা বেশি নরমও হবে না, আবার বেশি শক্ত হবে না। এখন হাতে তেল দিয়ে প্রথমে ছোট ছোট অনেকগুলো গোল বল বানিয়ে নিব, তাহলে কাজটা অনেক সহজ হয়ে যাবে। এখন এক একটা করে বল নিব আর হাত দিয়ে লম্বা করে ফিঙ্গারের মতো শেপ দিয়ে নিব। চাইলে আপনারা যে কোনো শেপ দিতে পারবেন। আমি আগে বানিয়েছিলাম ডোনাট শেপ দিয়ে। খুব ঝটপট বানানো যায় এই মজার ঝাল ঝাল সুজির আলুর ফিঙ্গার, অনেক স্বাদ। আমার বাসায় কয়েকদিন পর পরই বানানো হয়, ছোট বড় সবাই অনেক পছন্দ করে। এই ফিঙ্গারগুলো বেশি মোটাও করব না, আবার বেশি পাতলাও করব না। আসলে এই শেপগুলো হচ্ছে নিজের পছন্দ অনুযায়ী, যে যার পছন্দ মতো দিলেই হবে। সবগুলো বানানো হলে তেলে লাল লাল করে ভেজে নিব। যখন এই বিকেলবেলা বাসায় কোনো মেহমান আসে, আপনি মেহমানকে বসিয়ে রেখেই ঝটপটভাবে এই রেসিপিটা তৈরি করে দিতে পারবেন। অনেক স্বাদ। চাইলে আগে থেকে তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারবেন। খাওয়ার সময় শুধু ভেজে দিলেই হবে, সবাই অনেক পছন্দ করবে। এই তো তৈরি হয়ে গেল মজার মজার ঝাল ঝাল আলুর সুজির ফিঙ্গার। বাসায় শুধু একটা আলু আর সুজি থাকলেই হবে, তৈরি হয়ে যাবে এই মজার খাবার। একবার যে খাবে বারবার খেতে চাবে এই মজার আলুর সুজির ফিঙ্গারটা। ভাবা যায় একটা আলু আর 1 কাপ সুজি আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কতগুলো আমার বিকালের নাস্তা তৈরি হয়ে গেল।